আমি এসেছি।
এ কি, এ কি, আমি কি দেখছি, আমি কি দেখছি? ভগবান শ্রীবিষ্ণু আমার সামনে, ভগবান শ্রীবিষ্ণু আমার সামনে। হে ভগবান, তোমার এতদিনে আগমনের সময় হলো। আমার সব কিছু দিয়ে তোমায় প্রণাম জানালাম। তুমি তুমি আমার প্রণাম গ্রহণ করো। আমার কত জন্মের তপস্যা তুমি নিজে এসে দর্শন দিলে। তুমি তুমি নিরবিচ্ছিন্ন আনন্দ স্বরূপ এবং সর্ববুদ্ধির সাক্ষী। হে মৃত্যু ভয় নিবারক, তুমি আমাদের রক্ষা করো, তুমি আমাদের রক্ষা করো, অশুভ শক্তি নাশ করো।